নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো সম্পূর্ণ নতুন একটি রেসিপি, বানাবো লোটে মাছের কষা। চলুন দেখে নিই কীভাবে বানাই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন। এবার পেঁয়াজটা যেন তাড়াতাড়ি মজে যায় তার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ ব্রাউন কালার না হয়। এদিকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাক। মেখে নেব মাছটা। একটা বোলে নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছগুলো আগেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমরা পেঁয়াজে নুন দিয়েছি তাই এখানে বুঝে নুন দেবো।
चल उनसे
এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
हैं कदम रुक
দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো।
हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को समझा।
এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে তিরিশ মিনিট রেখে দেবো। এদিকে কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়েছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর টমেটো একসাথে বাটা।
हम जब से हैं जुदा, ऐ मेरे हम नशी,
মশলাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে
तो मेरे दामन
মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা ততটাই ভালো হবে।
दौलत चांद है
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
की चांदनी, मगर तुम्हें
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
लगे है मुझे ऐसा कि तुम नहीं तो कुछ भी नहीं। तुम क्या जानो अब हम कितना दिल ही दिल में पछताते हैं।
মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে খুব হালকাভাবে নাড়াতে হবে, যেহেতু লোটে মাছ নরম, বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। খুব হালকাভাবে নাড়াবো। মশলার সঙ্গে মাছগুলোকে ভালোভাবে মিলিয়ে নেব। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব।
वो दिन थे क्या हसीं, दोनों थे साथ में और बाहें आपकी थी मेरे हाथ में।
আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিয়েছি।
तुम ही तुम थे सनम
এবার লো ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে দেব।
दिन रात में, पर इतनी बुलंदी पे तुम हो मेरी जान, आए न दामन अब हाथ में
কিছুক্ষণ পরে ঢাকা তুলে নিলাম। মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এইভাবে লোটে মাছের কষা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে অবশ্যই ভালো লাগবে।
तुमको मुमकिन ही नहीं। सोचे भी तो हम घबराते हैं, दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
খুব হালকাভাবে নাড়াবো এটাকে।
दिल कहता है
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
से मिल
ঢাকা তুলে নিয়েছি, ঝোলটা একদম শুকিয়ে এসছে।
है कदम रुक जाते हैं। उठते हैं
আমাদের লোটে মাছের কষা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেবো কুচানো ধনে পাতা।
उठते हैं कदम
এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।